এবার মুফতি আমির হামজা হুজুরকে নিয়ে অবাক করা তথ্য দিলেন তারই আইনজীবী নিজেই।
আজকে আমির হামজা সাহেব আগে কিন্তু এরকম উল্টাপাল্টা কথা বলতো না, বলতো, কিন্তু তাকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমি তার আইনজীবী হিসেবে আমি জানি তার শরীরের 80% কিচ্ছু রাখে নাই, তার মাথায় কাজ করছে না, তো এই পরিমাণ অত্যাচার করা হয়েছে। নিজে বলে ভুল করে আবার ক্ষমা চাচ্ছে, কেন? অবস্থা নেই তো। এই পরিমাণ অত্যাচার করা হয়েছে, এই পরিমাণ অত্যাচার করা হয়েছে। অত্যাচারের কাহিনী শুধু তার থেকে সামনে বসে একটু শুনেন ভাই, একটু শুনেন। আপনারা তো হুট করে একটা কথা বললে তাকে কাফের বানা দিচ্ছেন, একটু শুনেন কতটুকু অত্যাচার পাইছেন আপনি।
তো দর্শক, ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পারলেন? দেখেন দর্শক শ্রোতা, মুফতি আমির হামজা হুজুরকে যে এতটা টর্চার করা হয়েছে, এতটা তাকে আঘাত দেওয়া হয়েছে জেল হাজতের মধ্যে, তারপরে 80% শরীরের অবস্থাই খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আর তিনি যে ওয়াজ মাহফিলের মধ্যে কথা বলেন, তিনি যে ওয়াজ মাহফিলের মধ্যে 1-2 ঘন্টা কোরআন সুন্নাহ আলোকে বক্তব্য দেন, আমরা কিন্তু এটা দেখি না। আমরা দেখি যে তিনি কোন কথা ভুল বললেন, কোন কথা একটু মিস্টেক করলেন। আমরা অনেকে এই কথাটাকে নিয়ে কিন্তু অনেকে আমরা তিলকে তাল করে ফেলি এবং তাকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করে বসি। আসলে এটা কতটুকু যৌক্তিক? দেখেন দর্শক, আজকে যে আলেমগুলো তাকে নিয়ে এরকম উঠে পড়ে লেগেছে, আসলে সে আলেমগুলো কতটুকু ইসলামে ভালো ভালো কাজগুলো করেছে? তারা তো ঘরের মধ্যে বসে এরকম স্টুডিও সেট আপ করে তারা কিন্তু সে কোন আলেম কী বললো, কোন বক্তা কী বললো, তারা এই ভুলগুলো খুঁজে খুঁজে বের করে তাদেরকে কাফের কাফের ফতোয়া দেয়। আসলে ওই আলেমগুলো কতটুকু ইসলামে ভালো ভালো কাজগুলো করেছে এটা কিন্তু আমাদের এখন পর্যন্ত জানা নেই কারো। দেখেন মুফতি আমির হামজা হুজুর কোরআন সুন্নাহ আলোকে বা ইসলামে কথা বলার কারণে তিনি যে জেল খাটলেন, তিনি যে জেল হাজতের মধ্যে এই যে অত্যাচারের শিকার হলেন, আসলে এই ধরনের শিকার কজন আলেম হয়েছে? যারা আজকে তাকে নিয়ে মানে ফতোয়া দিচ্ছে, কাফের কাফের ফতোয়া দিচ্ছে, তারা কতটুকু এই ধরনের শিকার হয়েছে আমার জানা নেই। তারা তো শুধু ঘরের মধ্যে বসে কোন আলেম কী করতেছে, কোন বক্তা কী করতেছে, কোন কে কী করতেছে, সব তারা এগুলো ভুলগুলো খুঁজে খুঁজে তারা একটা টপিক নিয়ে ভিডিও বানায়। আসলে তারা কতটুকু এ ধরনের শিকার হয়েছে, আমার কথা হলো এটা, তারা কতটুকু ইসলামের ফায়দা করেছে আমার তো জানা নেই। কেননা তারা শুধু ঘরের মধ্যে বসে শুধু উল্টোপাল্টা কথা বলতে পারে। তারা ওই যে কিছু কিছু পীর সাহেব আছে, ঠিক আছে, কিছু কিছু পীর সাহেব আছে, তারা শুধু পেট বড় করবে, মানে শুধু খাবে দাবে আর শুধু ঘরের মধ্যে এসে তাকে ফতোয়া দিবে কাফের, অমুক কাফের অমুক কাফের, এই এই ফতোয়া দিবে। তো তারা কতটুকু ইসলামের কাজ করেছে এটা কিন্তু আমাদের সকলেরই জানা, ঠিক না? তো আজকে যে আলেমগুলো তাকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করেছে, সেই আলেমগুলো কতটুকু অবদান রয়েছে, এই প্রশ্ন আমি আপনাদের কাছেই রাখলাম। মুফতি আমির হামজা হুজুর যথেষ্ট জ্ঞানী, যথেষ্ট কোরআন সুন্নাহ আলোকে তা জানা আছে। তিনি জেল থেকে বের হওয়ার পর ডাক্তার তাকে মানা করেছে যে তিনি যেন আর ওয়াজ মাহফিল এখন না করেন। তারপরেও তিনি আপনাদের ভালোবাসায়, আপনাদের ইচ্ছায়, আপনাদের অনুরোধে তিনি কিন্তু ওয়াজ মাহফিল করতে যান। সেই ওয়াজ মাহফিলের মধ্যে 1-2 ঘন্টা বক্তব্য করেন কোরআন সুন্নাহ আলোকে, কত আয়াত তাকে পড়তে হয়, কত তাকে হাদিস পড়তে হয়। এত এত কোরআন হাদিস সম্পর্কে বলার পরও আপনারা সেগুলোকে দেখেন, আপনারা সেগুলো নিয়ে কোনো প্রকার মাথা ঘামান না বা সেগুলো নিয়ে কোনো প্রকার আমল করার চেষ্টা করেন না। আপনারা শুধু দেখেন যে আমির হামজা হুজুর কোথায় ভুল বললো, কোথায় অমুক আলেমকে নিয়ে একটা কথা বললো এবং কোথায় একটা ছোট্ট ভুল করলো, আপনারা শুধু এটাকে তিলকে তাল করেন। সো ভাই, আমি বারবার বলি যে আলেমদের বিরুদ্ধে লাগবেন না। আলেমদের বিরুদ্ধে লাগলে কিন্তু আল্লাহ আপনাদের ভালো কিছু করবেন না, এটা অবশ্যই বিশ্বাস করতে হবে। কেননা আলেমরা হলে নবীগণের ওয়ারিশ। এখন নবীরা নাই, এখন আলেমরা আছে। আমরা এখন যা কিছু ইসলাম সম্পর্কে জানবো সবকিছু কিন্তু আলেমদের থেকে জানতে হবে, ঠিক না? কেননা আলেমরাই হলো নবীগণের ওয়ারিশ। আর এই ওয়ারিশদের সাথে যে আমরা যে উল্টাপাল্টা আচরণগুলো করতেছি, তাকে উল্টাপাল্টা মন্তব্য করতেছি, পাগল বলতেছি, গাঁজাখোর বক্তা বলতেছি, আসলে যারা বলতেছেন ভাই, তারা জানি না কতটুকু তাদের জ্ঞান আছে, তারা কতটুকু কোরআন সুন্নাহ আলোকে জানেন, আমার ভাই বুঝে আসে না কেন আপনারা এমনটা করতেছেন। আপনারা কি আমির হামজা হুজুরের অবদান ভুলতে পারবেন? পারবেন না তো। আপনারা শুধু সারাদিন ফেসবুকে স্ক্রলিং করবেন আর কোন আলেম কি ভুল করতেছে, কোন বক্তা কি ভুল করতেছে, আপনারা শুধু এটা নিয়ে কমেন্ট করতে পারেন, এটা নিয়ে শুধু উল্টাপাল্টা মন্তব্য করতে পারেন। তাছাড়া আপনারা কি করতে পারবেন বলেন দেখি? আপনারা কি ওয়াজের মঞ্চে এসে কি কোরআন সুন্নাহ আলোকে বয়ান করতে পারবেন? পারবেন না তো। ভাই দেখেন, মুফতি আমির হামজা হুজুর কিন্তু যথেষ্ট তিনি অত্যাচারের শিকার হয়েছেন, তিনি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছেন। তার 3 বছরে তার অনেকগুলো ক্ষতি হয়েছে, তার নিজের মেয়ে তাকে চিনতে পারতেছে না। এর চেয়ে বড় ক্ষতিগ্রস্ত আর কে হয়েছে বলেন ভাই? তো আপনারা যে এই যে আমির হামজা হুজুরের পিছনে লেগেছেন, আসলে ভাই ঠিক না এটা। আপনাদের বোঝা উচিত যে এই মুফতি আমির হামজা হুজুর কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কতটা তিনি অত্যাচারের শিকার হয়েছে। তার আইনজীবী তো নিজের মুখে তিনি বললেন যে তার প্রায় 80% শরীরের ড্যামেজ হয়ে গেছে, তার মানসিক অনেকটাই প্রেশার আছে, তিনি অনেকটাই কষ্টে চলাফেরা করতেছেন। আর আমরা শুধু দেখি যে তিনি কোথায় ভুল করলেন, আমরা শুধু ভুলটা নিয়ে পড়ে আছি ভাই। আসলে এখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত, কেননা আলেমরা 1-2 ঘন্টা বক্তব্য করার মধ্যে ভুল হবেই রে ভাই, আমাদের ভুল ভুল মানুষেরই হবে। তো এই ভুলটাকে নিয়ে আপনারা কেন এই যখন উল্টাপাল্টা মন্তব্য করবেন বা মাতামাতি করবেন? তিনি যে কোরআন সুন্নাহ আলোকে কথা বললেন, তাহলে সেটা কেন আমরা দেখছি না? তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দিক এবং কোরআন সুন্নাহ আলোকে চলাফেরা করার তৌফিক দান করুক। লাস্ট একটা কথা বলবো, যে আলেমরা ঘরের মধ্যে বসে তাকে উল্টাপাল্টা ফতোয়া দিচ্ছেন, তারা এগুলো না করে কোনো আলেম ভুল করলো বা কোনো আলেম মিস্টেক করলো, সে আলেমকে ডাকুন বা তার কাছে যান, গিয়ে আপনারা আলেমদের মতো একটা মত বিনিময়, ভালোবাসা বিনিময় করে একে অপরকে ভুল ধরিয়ে দিন, তবেই কিন্তু ইসলামের বিজয় নিশ্চিত, ঠিক না? তো আপনারা যারা ঘরের মধ্যে বসে বসে ফতোয়া দিচ্ছেন অমুক আলেম খারাপ, অমুক আলেম ভুল করতেছে, তো আপনারা কতটুকু ইসলামে ভালো ভালো কাজ করেছেন এবং আপনাদের দ্বারা কতটুকু ইসলামের ফায়দা হয়েছে, এটা এই প্রশ্ন আপনার কাছে আমি রাখলাম। এই ধরনের নিকৃষ্ট আলেমগুলোর জন্য কিন্তু আজকে আমাদের ইসলামের বিজয়টা হচ্ছে না বা আমরা ঐক্য হতে পারতেছি না। আর বর্তমান সময় আলেমদের ঐক্য হওয়াটা খুব বেশি জরুরি। এই যে আপনারা ঘরের মধ্যে বসে বসে ফতোয়া দিচ্ছেন, উল্টাপাল্টা মন্তব্য করতেছেন, আসলে এর দ্বারা কি হচ্ছে? ইসলামের কি হচ্ছে? ইসলামের কোন ফায়দাটা হচ্ছে যে আপনারা এই ধরনের কাজগুলো করতেছেন? কি ফায়দা হচ্ছে? কিছু তো হচ্ছে না। শুধু অমুসলিমরা দেখে দেখে তারা আর মুসলমান হতে যাচ্ছে না বা হবে না, কেননা তারা দেখবে যে আমাদের মধ্যেই অনেক দল রয়েছে, আমাদের মধ্যে অনেকটা উল্টাপাল্টা ঝগড়া চলতেছে, তাহলে তারা কিভাবে মুসলমান হবে? সুতরাং ভাই আপনারা আলেম হন বা যাই হন না কেন, আপনারা ইসলামের ভালো ভালো কাজগুলো করার চেষ্টা করুন এবং ইসলামের সৌন্দর্যটাকে সামনে তুলে ধরার চেষ্টা করেন। কোন আলেম কি বললো, কোন বক্তা কি বললো, এটা নিয়ে পড়ে থাকার কোনো দরকার নাই, কেননা আলেমদের যে অবদানটা এটা আমি আপনি কখনোই করতে পারবো না, ঠিক আছে? তিনি যদি আলেম না হতেন, তিনি যদি কোরআন সুন্নাহ আলোকে না জানতেন, তাহলে কিন্তু তাকে এত এত মানে ভালোবাসতো না, এত এত মানুষ তাকে ডেকে নিয়ে তার কথা শুনতো না, ঠিক আছে? এই যে সিম্পল জ্ঞানটা, এটা আমাদের মাথায় ঢুকিয়ে দিতে হবে, তাহলে কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে। তো যাই হোক, অনেকগুলো কথা বললাম, তো পুরো ভিডিওটি দেখে কি বুঝতে পারলেন অবশ্যই কিন্তু আপনার সুন্দর মতামত কিন্তু আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এবারের মতো শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।